হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ সকালবেলায় রান্নাবান্না শুরু হয়ে গেছে। একদম সকালবেলায় রান্না করে নেবে যাতে করে দুই তিন বেলা হয়ে যায় আর যেন রান্নার ঝামেলাটা না থাকে। আর রান্না করবে হলো পটল ভাজি, তারপরে ধুন্দুল দিয়ে তরকারি, আর এদিকে যে মাছগুলো দিয়ে রান্না করবে সেই মাছগুলো এখন মা ভেজে নেবে। আর ওই যে ওই দিন আনা হয়েছিল পাঁচ মিশালি মাছগুলো, ওই মাছগুলোই আজকে রান্না করা হবে। দেখে তো মনে হচ্ছে ভালোই লাগ ভালো, কিন্তু খেতে কেমন লাগবে হ্যাঁ সেটাই বোঝার ব্যাপার কি। তবে মনে হচ্ছে পাঁচ মিশালি মাছ তো, আর সম্ভবত এগুলো একটু নদীর মাছ, কারণ যেহেতু এখন বর্ষাকাল নদীর মাছ পাওয়াটাই স্বাভাবিক। দেখা যাক কী হয় আর কি। মা তো মাছ ভাজতে বসিয়ে দিল, আর এদিকে দেখুন ভাতটাও কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এটাকে আর কিছুক্ষণ রেখে নামিয়ে নেবে। সবগুলো মাছ একবারে দেয়নি, কয়েকটা মাছ দিয়েছে আর কয়েকটা মাছ রেখে দিয়েছে। এখন ওইগুলো মাছ হয়ে গেলে আস্তে আস্তে করে বাকি যেগুলো মাছ আছে সেগুলো দিয়ে দিবে আর কি। হয়ে গেছে অর্ধেক মাছ, আর বাদ বাকি যা ছিল সবগুলো মা একসাথে দিয়ে দিয়েছে। দেখে কিন্তু খুব ভালো লাগছে মাছগুলো। যাই হোক, মাছ ভাজা টাজা সবগুলো শেষ হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই মা যে পটল আর কাঁকরোলগুলো কেটেছিল সেগুলোই দিয়ে দিবে। আর রান্নাবান্নার ঝামেলা তো, এগুলো আসলে আমি ওইভাবে করি না, মাই বেশিরভাগ রান্নাবান্না করে। খুবই কম সময় আমি রান্নাবান্না করি, কারণ আমার হাতের রান্না না ওই রকম টেস্ট হয় না, আর মা দিতেও চায় না, যার ফলে আমি রান্নাবান্নাটা কম করি, মাই বেশি করে আর কি। আর মার রান্না না একটু তাড়াতাড়ি হয়, প্লাস একটু বেশি টেস্ট হয়। কিভাবে যে রান্না করে জানি না। আমি রান্না করতে গেলে দেখা যায় যে দুই তিন ঘন্টা লেগে যায়, মা এক দেড় ঘন্টার মধ্যেই সুন্দর করে রান্না বান্না করে শেষ করে দেয়। আমি এই জিনিসটা কেন পারি না বুঝি না। মা সব কিছু তাড়াতাড়ি করতে পারে, আমি একদমই পারি না। যতই চেষ্টা করি কিন্তু কোনোভাবেই হয়ে ওঠে না। এই যে দেখুন পটল আর কাঁকরোলগুলো দিয়ে দিয়েছে। এখন আস্তে আস্তে এপিট উপিট যা যেভাবে ভাজার মচমচে ভাজ ভাজবে না একটু নরম করে ভাজবে সেটাই ভেজে নেবে আর কি। ভাজা মোটামুটি হয়ে গেছে। এই যে দেখুন নামিয়ে নিচ্ছে। আমার কিন্তু পটল ভাজা আর কাঁকরোল ভাজা খেতে খুব ভালো লাগে, ভাজা জিনিসটাই আমার ভালো লাগে। এই যে দেখুন নামিয়ে নিচ্ছে। আর কে কে, সবাই তো পটল ভাজা খায়, কাঁকরোল ভাজা কে কে এভাবে খান বা খেয়েছেন আমাকে কমেন্টস করে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। এই যে সব কিছু নামিয়ে ফেললো। এখন যে তেলটা আছে ওই তেলের মধ্যেই মা তরকারিটা বসিয়ে দিবে। এটার মধ্যে দিয়ে দিয়েছে মেথি, তারপর এটার মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছে। আর সব কিছু ভাজার ফলে দেখুন তর তেলটা কিন্তু একদম কালো হয়ে গেছে হলুদের ছোঁয়ায় আর কি। আর শুধুমাত্র কি ধুন্দুল দিয়ে তরকারি রান্না করবে, এটার মধ্যে দিয়ে দিল হলো এই যে মুখ মুখি আর হলো পুঁইশাকের ডাঁটা, এই তিন রকম জিনিস মিলিয়েই সবজিটা রান্না করা হবে। মা এখন এটার মধ্যে বাদবাকি যে মশলাগুলো আছে, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ, লবণ সব কিছু একসাথে দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে তরকারিটা রান্না করা হবে। ওইভাবে আর না দেখালাম, একদম সরাসরি চলে যাব রান্নাটার শেষের দিকে। এটা আর কি দেখানোর আছে, সবসময় তো আর দেখানোই হয়, তাই ওইভাবে আর দেখালাম না। আর এই যে দেখুন তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর যেহেতু খাওয়া খাওয়াটা দেখাবো না, তার উত্তরটা বলিয়ে দিলাম, খুবই টেস্ট হয়েছে। মাছগুলো এত সুস্বাদু ছিল, এখন মনে হচ্ছে যে বোকামি হয়ে গেছে, আরেক কেজি মাছ আনলে হয়তো বা ভালোই হতো। আর এই যে এদিকে ছেলের জন্যে মা একটা একটা না এখানে দুইটা ডিম আছে, একটা ছেলের জন্যে আর একটা যে খাবার খেয়ে নেবে আর কি, দুইটা ডিম একসাথে ভেজে নিচ্ছে মা। দুইটা ডিম তো তার জন্য একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে যাতে করে আর কড়াইটা ছোট হয়ে গেছে। যাই হোক, মা এদিকে ডিম ডুম ভাজতে থাক আর আমি এদিকে চলে যাই স্নান করতে। ও সরি, স্নান করার আগে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হলো এই যে দুধগুলো আনা হয়েছে এক আমাদের এক পরিচিত ভাইয়ের কাছ থেকে, উনি সাটুরিয়া থাকেন, উনি সব সবাইকে সবসময় দুধ এনে দেয়। তাই ভাবলাম যে ওনার কাছ থেকে একটু দুধ এনে দেখি যে কেমন হয়। তাই আমিও পাঁচ কেজির মতো দুধ নিয়ে আসলাম, কিন্তু দেখা গেল যে না, মোটামুটি দুধটা মোটামুটি না বেশ ভালো ছিল। উনি একদম পিওর দুধটাই নিয়ে এসেছেন। ভাবছি যে এখন থেকে ওনার কাছ থেকে সবসময় দুধটা আনবো। এদিকে মা কোনোটা জাল দিচ্ছে, এক এক বোতল তো এক একটার মধ্যে জাল দিয়ে দিয়ে দেখছে যদি জমে যায়। দুধের কারবার তো শেষ। এদিকে আমি চলে আসলাম স্নান করে। গরমের দিন যতই স্নান করি ততই মনে হয় ভালো লাগে যে এক দুই ঘন্টা ভরে যদি স্নান করা যেত তাহলে খুবই ভালো লাগতো। বিয়ের আগে তো এরকমই ছিলাম, বাথরুমে ঢুকলে আর বেরোতেই চাইতাম না, শুধু স্নান করেই যেতাম, স্নান করেই যেতাম। কিন্তু বিয়ের পরে যত তাড়াতাড়ি <laughs> স্নান করা যায়, আর বিশেষ করে বাচ্চা হওয়ার পরে তো একদমই ভুলে গেছি, এই ঢুকলাম এই বেরোলাম, এত তাড়াতাড়ি স্নান করা শিখে গেছি। এটা শুধু আমি না, যারা যাদের যারা বাচ্চার মা তারা সবাই এই জিনিসটা করে থাকে আর কি। যাই হোক, সিঁদুর টিঁদুর দেওয়া শেষ, তারপরে এক গ্লাস জল খেয়ে নিলাম। আর আজকে মা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই পিঠাটা বানিয়েছে। ওই দিন খেয়ে বললাম খুবই টেস্ট হয়েছে। গিয়েছিলাম বাহিরে, বাহির থেকে আসার পরে দেখি মা আমার জন্য এই পিঠাগুলো বানিয়ে রেখেছে। আসার পরে বলল যে তোর জন্য পিঠা বানিয়ে রেখেছি, আর খেতে যে কী স্বাদ কী স্বাদ সেটা তো বলার বাকি থাকে না। সবাই জানে এই পিঠাগুলো গরম গরম নরম নরম খেতে কী পরিমাণ স্বাদ লাগে। আর আমি আসার সময় এই যে আখগুলো নিয়ে এসেছিলাম। এই বছর এই প্রথম এই আখগুলো এনেছি। খুব বেশি মিষ্টি না, আবার একদম পানসেও না, মোটামুটি বেশ ছিল। আর আমার ছেলে এটা খেয়ে খুব পছন্দ করেছে, কারণ ওর বোঝা অনুসারে এটাই প্রথম খাবার, ও কিন্তু খেয়ে বেশ মজা পেয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া তো শেষ। আর দেখুন ঘরের কি অবস্থা। এই আখ খাওয়ার একটাই ঝামেলা, সেটা হলো এই যে সারা ঘর ময়লায় ভরে যায়। যদিও এক জায়গায় রেখে দিলে, এক জায়গায় রাখলে ময়লা ওইভাবে হয় না, কিন্তু এক জায়গায় রাখার কথা মনেও থাকে না। আর এভাবে ছড়িয়ে ছিটিয়ে খাবার মজাই আলাদা। তাই সবাই ছড়িয়ে ছিটিয়ে খেয়ে নিলাম। এখন এগুলো ফেলে দেওয়ার পালা। আমি এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, ঝাড়ু দিয়ে সবগুলো একসাথে করে এখন একটা গামলার মধ্যে তুলে তারপর এটাকে ফেলে দিব আর কি। যাই হোক, অনেক তো কথা বললাম। আজকে ব্লগ আমার কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা কি এই বছরে এই আখগুলো খেয়েছেন সেটাও কমেন্টস করে জানাবেন। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। টাটা।